20 মিনিটের মতো মারা হয়েছে। আমার এই অফিসের স্টাফরাও পর্যন্ত এই গল্প জানে না। আমি আজকে লাইভে এই সকল teacher,
Sir, relax, relax, relax sir.
ওই দিন রুমের মধ্যে কি হয়েছে, আমাকে আর সানিকে যখন ফার্স্ট টাইম নেওয়া হইলো রুমের মধ্যে, ওই দিন রুমের মধ্যে কি হয়েছে এটা আমি বর্ণনা করতে চাই না। এই নৃশংসতা কি হয়েছে, আমার শরীরে এখনো ক্ষতচিহ্ন আছে। আমরা এই ক্ষতচিহ্নের বিবরণটা আমি এখন বলতে চাচ্ছি না, এটা কোন এক সময় বলবো। আমি তখন আল্লাহর কাছে আমি একটা রিকোয়েস্ট করছি যে আল্লাহ তুমি যদি 20 মিনিটের মতো মারা হয়েছে এবং এই 20 মিনিটে
স্যার এগুলা কথা বলবে স্যার, এগুলা।
আমি আসলে ফিজিক্যালি টর্চার নিতে পারি। ঘটনা হচ্ছে আমাকে অন্তত আমার উপরে যতটা আঘাত আসছে তার চাইতে আঘাত বেশি গেছে গরুর উপরে। এই মানুষটাকে যে পরিমাণ মারা হয়েছে, তারপর আমার ওয়াইফ, ওকে টার্গেট করা হয়েছে যে ও কি পোস্ট দিছে, আমাদের টিচাররা কি পোস্ট দিছে, প্রত্যেকটা টিচারের পোস্ট ওদের সামনে ছিল। এবং আমার কাছে মনে হয় যে কোনো না কোনো ভাবে এই ইনফরমেশনটা, আমাদের ইন্টারনাল ইনফরমেশনটা আমরা যখন টের পাচ্ছিলাম যে আসলে আমাদের উপর কি হচ্ছে, সানি যতটা চর খাইছে, সানি যতটা মানে বেতের বাড়ি খাইছে, আমার সারা জীবনের বেতের, আমাকে ফিজিক্যালি যে পরিমাণ মারা হয়েছে এটার বর্ণনা করে শেষ করা যাবে। তারপর আমার হ্যান্ডকাফ লাগালো, হ্যান্ডকাফ লাগানোর পর থানার হাজতে দেওয়া হলো। থানার হাজতে যাওয়ার পরে হাজত তো জীবনে দেখি না যে হাজত জিনিসটা কেমন, এমন হাজত জিনিসটা যে কি এটা তো আমরা মুভিতে দেখতাম। জীবনের রিয়েল লাইফে বেল্ট খোলো, পকেট থেকে সব বাইর করো, মানি ব্যাগ টানি ব্যাগ সব বাইর করো, বাইর করে একদম বডিটা সহ একটা নিথর বডি, যে বডিটাতে মারা হয়েছে, হ্যান্ডকাফটা খুলে হাজতে দিয়ে দিল। হাজতে দেওয়ার পরে আমি শুয়ে পড়লাম। রিপন স্যার বিশ্বাস করতে পারতেছিল না যে আসলে হচ্ছে কি। উনি তখন আল্লাহর কাছে একটাই দোয়া করতেছিল, স্যার আপনি একটু সহ্য করেন। ততক্ষণে আমার অবস্থা কাহিল, মানে আমি আমার হাত নড়তেছিল না। এমন সময় থানার ভিতরে আমাদের জন্য দুপুরের খাবার আসলো। তো দুপুরের খাবার দিছে ভাত আর কি জানি মুরগির মাংস আর হচ্ছে কিছু একটা শাক।
শাক
তো আমার মনে হচ্ছিল যে সার্ভাইভাল ক্যাপাসিটি, যে এই মুহূর্তে সার্ভাইভ করতে হবে। আমার তো পিটাইছে, সানিরে পিটাইছে, সানির হাত এখনো দাগ আছে, আমার পায়ে তো দাগ আছেই। বলতে চাচ্ছিলাম না কথা, কিন্তু ইমপ্রম্পটু চলে আসতেছে। এরপরে হাত দিয়ে কোনো মতো খাইলাম। খাওয়ার পরে ওইখানে কতক্ষণ সানি স্টে করলাম স্যার? 2 ঘন্টা। হ্যাঁ,
প্রথমে 40 মিনিট করে ওরা ইন করেছে, তারপরে আরো প্রায় 1.5 ঘন্টা, হ্যাঁ 2 ঘন্টা,
আমাদের ওইখানে প্রায়
1.5 ঘন্টা।
2.25 ঘন্টা, 2 ঘন্টা, 2.25 ঘন্টা।
3:30 4টা পর্যন্ত ওখানে রাখছে।
হ্যাঁ, 3:30 4টা, 3:30 4টা পর্যন্ত আমরা থানার হাজতে ছিলাম। আমার এই যে অফিসের যত স্টাফ এখানে আছে, ক্যামেরাটা ঘুরালে দেখা যাবে এখানে অন্তত 20-25 জন আছে। কেউ, হ্যাঁ, আমার এই অফিসের স্টাফরাও পর্যন্ত এই গল্প জানে না। আমি আজকে লাইভে এই সকল teacher,
Sir relax, relax, relax sir,
আমার এই টিচার, এনারা কেউ জানে না কিন্তু গল্প। আমি 7:30 লাইভ করবো বলছিলাম, হ্যাঁ 7:30 লাইভ করবো বলছিলাম না, আমার এখানে আসতে দেরি হয়েছে। এনাদের কাউকে আমি কিছু বলতে পারি না। আমার 7:30 লাইভ করবো, দেরি হয়ে গেছে। এই স্টোরিটা আমি এখনই বলতেছি, মানে এটা একদমই হচ্ছে মানে এই মুহূর্তের বলা স্টোরি, এটা মানে লাইভে আমি বলতেছি, আমার টিচারও শুনতেছে স্টোরিটা। হ্যাঁ, কারোর সাথে শেয়ার করি না, সুযোগই হয় না। তো গুরু অনেক বলতে ইচ্ছা করতেছে।
বলেন, আপনি বলেন, বললে হালকা হতে পারবেন, বলেন, আমার বুঝবেন, বলেন।
ওকে, থানার হাজতে তখন কয়টা বাজে গুরু?
4:30।
4:30। হ্যাঁ, 4:30টায় আমাদের থানার হাজত থেকে বাইর করলো, হাতে হ্যান্ডকাফ, মানে নিজের মনে হইতেছিল এটা কি পতঙ্গ, মানে হ্যান্ডকাফ লাগায় এই বাইর হ, বের করলো। বের করার পরে আমাদের তিনজনের ছবি তুললো। আমাদের, হ্যাঁ ভুল হলে আপনি একটু মনে করে দিন, তিনজনকে থানার হাজত থেকে বের করে এমনি একটা ছবি তুললো। আমি ছবি তোলার পরে তখন নর্থ সাউথের শাহেদ ভাইয়ের সাথে আমার দেখা।
আর সানির ফুফু ছিল তখন, অলমাইটি ব্লেস যে ওনাকে আল্লাহ পাঠাইছে সামহাউ, এবং উনি আমাদেরকে, আমার মনে হয়েছে যে সামবডি is there. হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদেরকে কি করলো, থানার হাজত থেকে প্রিজন ভ্যানে ঢুকায় পাঠাই দিলে। আমরা তো কিছুই বুঝতেছি না কোথায় যাচ্ছি। প্রিজন ভ্যান থেকে আমাদের তিনজনকে নিয়ে ঘুরে আবার একটা কতক্ষণ গিয়ে ইউটার্ন নিয়ে আবার থানায়।
ডিসি অফিসে নিয়ে যাচ্ছিল সম্ভবত রিভাইজ করার জন্য, আরেকবার অ্যাসল্ট করার জন্য।
হ্যাঁ, না তখন আমরা তখন কি মনে হচ্ছিল, ডিবি অফিসে না ডিসি অফিসে যাচ্ছিল
ডিসি অফিসে নিয়ে যাওয়া হচ্ছিল।
না, এটা তখন আমাদের ধারণা ছিল,
না, ডিসি অফিসে নিয়ে যাওয়া হচ্ছিল, কারণ আমি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে যখন আমাকে অ্যাসল্ট করছিল, হ্যাঁ, যখন আমাকে অ্যাসল্ট করছিল ওই সময় হচ্ছে ওরা ফেসবুকে দেখছিল যে স্টুডেন্ট জড়ো হয়ে গেছে এই কাজীপাড়া এবং এই 12 নম্বর সাইডে, 14 নম্বর সাইডে, 1 নম্বর সাইডটা ফাঁকা আছে, সেই জন্য তারা আমাদেরকে অ্যাসল্ট করাটা বন্ধ করে দেয়। ওই মুহূর্তে অ্যাসল্ট করাটা বন্ধ করে দিয়ে উঠে যায়, আমাদেরকে হাজতে দিয়ে দেয়। তারপরে তারা ওইখানে ইয়াতে চলে যায়, ডিসি অফিসে চলে যায় এবং সেখান থেকে কল করেছে। এটা আমি বলতে শুনেছি যখন আমাদেরকে বের করছিল, বলছিল যে আমরা ডিসি অফিসে যাব এবং হ্যাঁ, এবং এর আগে যাদেরকে এই ধরনের করা হয়েছে তাদেরকে ডিসি অফিসে পুনরায় নিয়ে অ্যাসল্ট করা হয়েছে।
আমাদেরকে ডিসিতে দিয়ে নেওয়া ছিল।
সো ওইখানেও সম্ভবত ওরা স্টুডেন্ট কন্ডিশন খারাপ দেখে স্টুডেন্টরা ব্যারিকেড দিয়ে ফেলেছিল সম্ভবত, আমার যেটা মনে হয়, আমরা তো ভিতর থেকে খুব একটা অবজার্ভ করতে পারিনি। তো ব্যারিকেড দিয়ে ফেলার কারণে তারা গাড়িটা ঘুরায় নেয়, ঘুরায় নিয়ে পুনরায় থানায় ব্যাক করে, আবার ব্যাক করে
থানায় ব্যাক করার পর তখন আমরা তো টেনশন যে ঘুরে থানা থেকে তখন কতক্ষণ গাড়িটা চলছে, 10 মিনিট, 15 মিনিট, 15 মিনিট গাড়িটা গেল, গাড়িটা গিয়ে আবার ঘুরে হচ্ছে আবার থানায়, থানা থেকে আসার পরে বাকি যে তিনজন, আমাদের টোটাল 6 জন, আমাকে, গুরুকে, সানিকে নেওয়ার পরে বাকি তিনজনকে নিয়ে এবার চলে গেল ডিরেক্ট ডিবি অফিসে।
15-12।
তো ডিবি অফিসে যাওয়ার পর সবচাইতে আশ্চর্যজনক ঘটনা ঘটলো যে ডিবি অফিস আমাদেরকে রিসিভ করলো এবং তারা আমাকে চিনতে পারলো। ডিবি অফিসের কয়েকজন কর্মকর্তা আমাকে চিনতে পারছে যে আপনার ক্লাস তো আমার মেয়ে দেখে, আপনার ক্লাস তো আমার ছেলে দেখে। এবং আমার কাছে তখন রিলিফ লাগতেছিল আমাদের সবার কাছে যে মানে আমরা একটা হ্যাপি ফিল করতেছিলাম যে আমরা মনে হয় একটা ভালো জায়গায় আসছি। ভবিষ্যৎ একেবারে আননোন ছিল আমাদের যে আমাদের সাথে কি হবে। ডিবি অফিসের লোকজন বলতেছিল যে আপনারা এখানে কিভাবে, মানে আমরাও তখন খুলে বলতে পারছিলাম না। তো ডিবি অফিসে আমরা এটা ভয়ে ছিলাম যে আমাদেরকে পুনরায় মারধর করা হবে, কিন্তু সারপ্রাইজিংলি ডিবি অফিস আমাদের প্রথমে প্রোফাইলিং করলো।
রাইট।
প্রত্যেকের এভরি সিঙ্গেল ডেটা ইনপুট করা হচ্ছিল। প্রত্যেকে আমার এক একজনের ডেটা ইনপুট করতে মিনিমাম 20 মিনিট, 20-25 মিনিট করে। তা 6 জন মানুষের 1 ঘন্টা 20 মিনিট আমরা শুধু এক জায়গায় বসেছিলাম এই বডিতে আঘাত নিয়ে। ওয়াশরুমে যেতে গেলে হ্যান্ডকাফ পরে ওয়াশরুমে নিয়ে যায়, হ্যান্ডকাফ পরে নিয়ে আসে। এই অবস্থায় প্রোফাইলিং করতে করতে প্রোফাইলিং শেষ হলো কয়টায়?
টাইমটা তো ফিক্সড বলা যাবে না।
10:30টায়, হ্যাঁ বলা যাচ্ছে 10:30টায়। এখন এরপরে ওইখানকার কর্মকর্তা যখন দেখলো যে আমাদের উপর এরকম আঘাত করা হয়েছে, তখন উনি আল্লাহর কি মানে অশেষ কৃপা, উনি ওই ডিবি অফিসের যিনি হচ্ছেন ট্রিটমেন্ট দেন, ওনাকে নিয়ে আসা হইলো, আমাদেরকে অয়েন্টমেন্ট দেওয়া হইলো, আমাদেরকে ঔষধ খাওয়ানো হইলো।
এটা আমাদেরকে ডিবি অফিসের প্রাইমারি ডিসকাশনের পরে
ফার্স্ট এইড দেওয়া হয়েছে।
হ্যাঁ
আমাদেরকে সাইবার ইউনিটে শিফট করছে।
হ্যাঁ।
প্রথমে আমরা ছিলাম ক্রাইম ডিভিশনে। ক্রাইম ডিভিশনে আমাদের ডেটা এন্ট্রি করা হয়েছিল।
ক্রাইম ডিভিশন থেকে Cyber unit.
সেখানে ডেটা এন্ট্রি শেষ করে আমরা প্রায় 9:45, 10:15 এরকম টাইমে সেখান থেকে আমাদেরকে সাইবার ডিভিশনে শিফট করা হয়।